আচ্ছা, আমরা প্রতি সপ্তাহে নেই, এ সপ্তাহে আবার আমরা কুইজ কম্পিটিশনের প্রতিযোগিতায় হাজির হয়েছি। তো আমাদের যে পজিটিভ বার্তার উদ্যোগে যে কুইজ কম্পিটিশন, সেটা তো বেশ, এই যে কুইজ কম্পিটিশন, এই কুইজ কম্পিটিশনটা যে হচ্ছে, তোমরা হয়তো অনেকে মনে করবে যে এই কুইজ কম্পিটিশনটা করে আমাদের কী লাভ হবে, আমরা তো এখানে পড়াশোনা করতে এসেছি। কিন্তু একটা কথা মাথায় রাখবে, আমাদের যে কম্পিটিশান এক্সামগুলো আমরা বসছি, ঠিক আছে, সেখানে তোমার বিভিন্ন ধরনের যে জেনারেল নলেজের যে কোশ্চেনগুলো থাকে, সেইগুলো তোমাদের কিন্তু যদি এই কুইজ কম্পিটিশানে তোমরা যদি পার্টিসিপেট করো, সেই ক্ষেত্রে তোমাদের কী হবে, জেনারেল নলেজের ডেপথটা তোমাদের বাড়বে, ঠিক আছে। তাতে হয়তো অনেকে বাড়িতে পড়াশোনা করে ঠিকই, কিন্তু তোমরা যদি এই দশজনের মাঝে থেকে যদি একটা কম্পিটিশনের মধ্যে থাকো, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা তোমাদের আরও গ্রোথটা ভালো হবে, কি ঠিক তো? আজকাল দেখবে কম্পিটিশান পরীক্ষায় তোমার সব এমসিকিউ কোশ্চেন থাকে, ঠিক আছে, তার মধ্যে জেনারেল নলেজ একটা মানে কমন একটা সাবজেক্ট। তো অনেকে হয়তো বাড়িতে টাইম দিচ্ছ এইগুলোর উপরে, কিন্তু আবার অনেকে টাইম দাও না। কিন্তু যারা এই ক্ষেত্রে টাইম দিতে পারছো না, অনেকে কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকো, তো তাদেরকে বলবো যে তোমরা এখানে মনোযোগ সহকারে কুইজ কম্পিটিশনটাতে পার্টিসিপেট করো। আমাদের একটা তোমরা যদি ঠিক কারেক্ট অ্যান্সার যদি করতে পারো, তার জন্য একটা পুরস্কার একটা রয়েছে। তো এই দশজনের মাঝে তুমি যদি ওই পুরস্কারটা যদি অ্যাচিভ করতে পারো, সেটা একটা তোমার মানে কৃতিত্ব, ঠিক তাই তো? ঠিক বললাম তো? শুরু করছি আজকে কুইজ কম্পিটিশান। ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে জলের স্ফুটনাঙ্ক কত ডিগ্রি ফারেনহাইট, not centigrade, ফারেনহাইটে কত ডিগ্রি? যে বলতে পারবে হ্যান্ড রাইজ করবে।
বলো, হ্যান্ড রাইজ করো।
সেন্টিগ্রেডে হয়তো অনেকেই জানো, ফারেনহাইটে কে বলতে পারবে?
ফারেনহাইট বলছি কে?
পেছনে হাত তুলেছে, বলো।
দুশো তিয়াত্তর ডিগ্রি ফারেনহাইট।
দুশো তিয়াত্তর?
তিয়াত্তর।
না, ভুল হয়েছে। আর কেউ? নেক্সট।
দুশো বারো ডিগ্রি।
গুড, দুশো বারো ডিগ্রি। আর সেন্টিগ্রেডে একশো ডিগ্রি। গুড, হাত তালি, সবাই হাত তালি দিয়ে। ওকে, পুরস্কারটা আমাদের কার্তিক স্যার দিয়ে দিন,
একটু নামটা উঠে বলবে, জোরসে বলবে, লাউডলি, যাতে ভয়েসটা শুনতে পায়।
সবাই যেন শুনতে পায়। এখানে এখানে এসে
বলো, নামটা বলো,
আমার নাম সায়ন দাস।
জোরসে বলো, লাউডলি বলো।
সায়ন দাস।
বাড়ি?
রেড রেড রেডকো পাত্রে।
ঠিক আছে সায়ন দাস, তুমি এগিয়ে চলো, পরবর্তী জীবনে একটু ভালো করে পড়াশোনা করো। এই সামান্য পজিটিভ বার্তার উদ্যোগে পুরস্কারটা তোমার কাছে বৃহৎ আকারে ফিরে আসুক। এটা
সবাই কিন্তু হাততালি দিয়ে। তাহলে একটা কোশ্চেন কিন্তু তোমরা জানলে, কোশ্চেনটার অ্যান্সার কিন্তু দুজনেই হ্যান্ড রাইজ করেছিল, কিন্তু একজন ভুল দিয়েছে, একজন সঠিক অ্যান্সার দিয়েছে, বাকিরা কিন্তু তোমরা কিন্তু কিন্তু জানো না, কি তাই তো? কেউ কিন্তু হ্যান্ড রাইজ করোনি, তার মানে কি জানো না কোশ্চেনটার অ্যান্সার, তাই তো? না জানতে লজ্জা করছো কোনটা?
সেলসিয়াসটা জানি, ফারেনহাইট।
ওই জন্য ফারেনহাইটটা ধরেছি, সেলসিয়াসটা সবাই জানে, ক্লাস ক্লাস টু এর ছেলে বলে দেবে সেলসিয়াস, ঠিক আছে?
তাহলে এবার জেনে গেলে সবাই।
ওই জন্য ফারেনহাইটটা ধরলাম। নেক্সট কোশ্চেনের জন্য আমাদের কার্তিক স্যার আসুন।
তোমাদের কাছে বিশেষ একটা কোশ্চেন, বর্তমান যুগে ম্যাথমেটিক্সে বা সায়েন্টিফিক্সে অনেকটা এগিয়ে গেছে দেশ, তবু সায়েন্টিফিক নলেজের উপরে অতি সামান্য একটা কোশ্চেন যে one into zero is equal to কত?
হ্যান্ড রাইজ করো যারা পারবে।
হাত তোলো। আবার বলছি, বুঝতে না পারলে, one zero is equal to কত?
ছোট করে হাত উঠছে, বড় হাত হাতগুলো উঁচু করো, পাওয়া যাচ্ছে না।
খুব ইজি কোশ্চেন, ঠিক আছে?
তাহলে সামান্য অ্যান্সারটা তোমাদের এত ভাবতে সময় লাগবে? আচ্ছা,
তাতেও হাত উঠেছে চারটে।
কবিতা ধারার জন্য একটা জোরে হাত তালি।
আচ্ছা, ধারা, কবিতা ধারার জন্য সবাইকে বলবো একটা হাততালি দিয়ে ওকে সামনে। ওয়ার্ল্ডের স্মলেস্ট কান্ট্রি, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট দেশ।
স্টেট নয়, কান্ট্রি।
ছোট কোশ্চেন, কমন কোশ্চেন একদম ইজি।
সব থেকে ছোট্ট দেশ।
হাত তোলার চেষ্টা করো। এই কটা তোমাদের কি হলো?
সবাই বলেছে ওই যে বণিক নাকি, বলো তুমি বলো।
Vatican City.
না, ছেলেদের মধ্যে আমাদের ট্যালেন্ট আছে।
কি নাম? নামটা বলো জোরে।
শুভজিৎ বণিক। ঠিক আছে, আমাদের কুইজ কম্পিটিশন আজ এখানে শেষ করছি। নেক্সট।